বর্ধমান শহরের বিভিন্ন জায়গায় চলা মধুচক্র এবং নানা ধরনের অসামাজিক কার্যকলাপ চলার অভিযোগ তুলে বর্ধমান থানায় ডেপুটেশন জমা দিল বর্ধমান জেলা বিজেপি যুব মোর্চা। বিজেপি যুব মোর্চার এইভাবে ডেপুটেশন জমা দেওয়ার বিষয়ে পূর্ব বর্ধমান জেলা বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক সুধীর রঞ্জন সাউ বলেন, বর্ধমান শহরের বুকে বহু মানুষের প্রায় নজরে আসছে, এই শহরের বিভিন্ন জায়গায় পরিবেশ নষ্ট করে বিভিন্ন এলাকায় মধুচক্রের আসর চালানো হচ্ছে এবং নানান অসামাজিক কাজকর্ম চলছে। এমনকি বর্ধমান শহরের বেশ কিছু হোটেলে প্রতিদিন মধুচক্রের আসর বসছে, কিন্তু প্রশাসন সব কিছু জেনে বুঝেও চুপ করে রয়েছে। তাই বাধ্য হয়ে আজ পূর্ব বর্ধমান জেলা বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে পাঁচজনের একটি প্রতিনিধি দল বর্ধমান থানায় গিয়ে এই সমস্ত কাজকর্মের বিরুদ্ধে অভিযোগ জানালো।
দেখুন, আপনারা কিছুদিন ব্যাকে গেলে জান দেখতে পারবেন যে বর্ধমানে অলিতে গলিতে যেভাবে বিষ মদ বিক্রি হচ্ছিল, সেটাতে মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মারাও গেছে। তারই পরিপ্রেক্ষিতে এখন সেসব জায়গাগুলিতেই দেখা যাচ্ছে অবৈধভাবে মহিলাদের অসম্মানজনক কাজ এবং মধুচক্র চলছে। তারই বিরুদ্ধে আমরা আজ বর্ধমান থানায় একটা পাঁচজনের প্রতিনিধি দল ভারতীয় জনতা যুব মোর্চা বর্ধমান জেলার পক্ষ থেকে এসেছিলাম। বর্ধমান থানার আইসি বড়বাবুকে আমরা চিঠি দিয়েছি, লিখিত জানিয়েছি যে বর্ধমান তিনকোনিয়া বাস স্ট্যান্ডে এলাকায় একাধিক হোটেলে মধুচক্র চলছে, নামকরা হোটেল, দীর্ঘদিনের হোটেল, আপনারাও জানেন। সেই সব হোটেলে থেকে আরম্ভ করে আপনারা নওয়াবহাট চত্বরে যাবেন, অনেক লজেও চলছে মধুচক্র। সর্বোপরি বর্ধমানে হৃৎপিণ্ড বিগ বাজার সংলগ্ন এলাকায় আপনি দেখতে পারবেন বর্ধমান মার্কেটের ভেতরে যে ডাউনটাউন বার আছে, সেখানে লাইসেন্স না থাকা সত্ত্বেও তারা দেখবেন ডান্স বার চালাচ্ছে। তো এর বিরুদ্ধে আমরা কড়া পদক্ষেপ নিতে বলেছি বর্ধমান থানার আইসির কাছে, কারণ বর্ধমান যুব সমাজ এই নেশার নেশাতে ডুবে যাচ্ছে, ছেলে মেয়েদের উপরে অনেক পরের প্রজন্মে ক্ষতি হচ্ছে। তারই বিরুদ্ধে আমরা জানালাম আইসি স্যারকে। আইসি স্যার বলেছেন আমরা ব্যবস্থা নেব, যদি কোনো রকম ভাবে ব্যবস্থায় কোনো রকম খামতি থাকে তাহলে ভারতীয় জনতা যুব মোর্চা সেসব জায়গায় গিয়ে মা বোনেদের রক্ষার স্বার্থে যতটা বৃহত্তর আন্দোলন করা যায় সেই আন্দোলন ভারতীয় জনতা যুব মোর্চা আগামী দিনে বর্ধমান জেলা করবে। আমরা প্রথম জানালাম, আর একাধিক অভিযোগ ছিল তার মধ্যে, যেমন আপনাকে বললাম বর্ধমান তিনকোনিয়া বাস স্ট্যান্ডে হোটেলগুলি থেকে আরম্ভ করে নওয়াবহাট, তারপর আপনি জানেন এবিজি যে প্যাথোলজি আছে খোসবাগান, তার উল্টো দিকেও চলছে এরকম কারবার। তারপর আপনি দেখবেন নওয়াবহাটের দিকে চলছে। সেসব প্রত্যেকটি জায়গায় বর্ধমান থানাকে যুব সমাজকে বাঁচাবার জন্য বর্ধমান থানাকে কড়া বা পদক্ষেপ নিতে হবে। যদি পদক্ষেপের মধ্যে কোনো রকম খামতি থাকে তাহলে যুব মোর্চা তারা নিজেরা গিয়ে সেই সব জায়গায় মা বোনেদের সম্মান রক্ষার সাথে যত বৃহত্তর আন্দোলন করতে হয় করবে এবং অবিলম্বে এগুলো বন্ধ করবো আমরা।
কাদের পক্ষ থেকে দেওয়া হলো?
এটা বর্ধমান জেলা যুব মোর্চা, ভারতীয় জনতা পার্টি।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।